গ্রাম বাংলার বাজার মানে শুধু কেনাকাটা নয়, এখানে মিশে আছে মানুষের হাসি, গল্প আর রঙিন এক সমাজচিত্র। আজ আমরা ঘুরে বেড়াবো এমনই এক গ্রাম্য বাজার, যার অবস্থান সিলেট শহরের কাছেই খাদিমনগর এলাকায়। প্রতি রবিবার বসে ব্যতিক্রমী এই বাজার, যা স্থানীয় লোকজনের কাছে রবিবারই বাজার অথবা বাগান বাজার নামেই বেশি পরিচিত। এই বাজারের মূল আকর্ষণ হল স্থানীয় কৃষক ও বাগান মালিকদের তাজা ফল, সবজি, গাছপালা এবং বিভিন্ন প্রাকৃতিক পণ্যের সমাহার। এখানে আপনি পাবেন ছাগল, গরু, গৃহপালিত হাঁস মুরগি, কবুতর ছাড়াও ঘরোয়া চাষ করা নানা ধরনের মৌসুমি ফলমূল। স্থানীয় কৃষকরা নিজেরাই এখানে তাদের উৎপাদিত পণ্য নিয়ে আসেন, মধ্যস্থতাকারী নেই বললেই চলে, ফলে দামও তুলনামূলক কম আর গুণগত মান এক কথায় চমৎকার। রবিবার সকাল আটটা থেকে শুরু হয় এই বাজার, আর দুপুর নাগাদ জমে ওঠে পুরো এলাকা। এই বাজারের একটি আকর্ষণীয় দিক হল দরদামের সংস্কৃতি। স্থানীয়রা এখানে দাম নিয়ে হাসিখুশি তর্কে লিপ্ত হন, যা বাজারের প্রাণশক্তিকে আরও বাড়িয়ে তোলে। শুধু পণ্য কেনাবেচা নয়, এখানে মানুষের সঙ্গে মানুষের আন্তরিক যোগাযোগও গড়ে ওঠে, যেমন একটা ছোটোখাটো উৎসব।
আসসালামু আলাইকুম। আজকে ঘুরে দেখব সিলেটের ঐতিহ্যবাহী বাগান বাজার। বাজারটি মূলত বসে সপ্তাহে একদিন, রবিবারে। এই পুরাতন বাজারটি যুগ যুগ ধরে বসে আসছে খাদিমনগর এলাকায়। আজকের এই বাজারটি ঘুরে ঘুরে দেখব এবং আপনাদের দেখাবো। আমার বাজারের ভিডিও আপনারা অনেক পছন্দ করেন, তাই আজকেও চলে আসলাম এই বাজারের ভিডিও নিয়ে। চলুন এই বাজারের সৌন্দর্য এবং কোথায় কি আছে আমরা সবাই মিলে উপভোগ করি। বাজারের দিকে এখন যেতে থাকবো, আর এই সেতুটি পাড়ি দিয়েই এই বাজারের মধ্যে ঢুকতে হয়। এখানে ঢোকার পর দেখতে পাচ্ছি চা বাগান। চা বাগানে পরিপূর্ণ চারপাশটা, আর এর মধ্যেই বসে বাজারটা। চলুন আমরা বাজারটা ঘুরে দেখি। এই আমরা কিন্তু বাজারে এখন প্রবেশ করেছি। বাজারটি ভালোভাবে বসেছে দেখেন। এই কিন্তু গরু ছাগলের হাট বিশাল, গরু ছাগল, তারপর ভেড়া, পুরোই জমজমাট একটা হাট। দারুণ তো, লোকে লোকারণ্য, ভালোই জমজমাট একটা হাট। এটা ঘুরে দেখতে ভালোই সময় লাগবে। যেখানে দেখতে পাচ্ছি কুচে বিক্রি করতে। এগুলোর কেজি কত দাদা? পাঁচশো টাকা। এই যে এখানে কুচা আছে দেখেন, এই যে এগুলোর দাম পাঁচশো টাকা কেজি।
হ্যাঁ, কেজি।
কোথা থেকে নিয়ে আসেন দাদা এগুলো?
এগুলা আওয়ার তাকি ধরছে উনি।
এই হাওরের কুচে এগুলো?
হাওরে দেখলেও চিনা যায়।
ও আচ্ছা, দেখেন
এ তো তারা সপ্তাহ সপ্তাহ দশ দিনে ধরিয়া দোলা করে।
মনে হয় বনরূপা বাজারে চলে আসছি। বনরূপা বাজারও এরকম অ্যাভেলেবেল পাবেন। একটা কত বিক্রি করছেন এটা?
মাফিয়া।
মাপ দেখবে না?
পঁয়ষট্টি টাকা।
একটা কুইচের দাম একশো পঁয়ষট্টি টাকা। দেখেন এই কুইচা যদি আপনারা কিনেন এখান থেকে তাহলে কিন্তু ওনারা ছুলে দিবে। কত টাকা নিয়ে থাকেন দাদা ছুলে দিলে?
না, টাকা নেওয়া নাই।
টাকা নেন না? ও, তাহলে ওনারা এই কিনলে ছুলেও দিবে। দেখেন এই যে এটাকে এখন কিন্তু কি করতেছে দেখেন, এই এটা এখন চামড়া ছড়া হয়েছে।
ও সকালবেলা একজনে তিন কেজি নিছে গা। আরো বটে শরীর আইসে।
দেখেন কুইচা কিভাবে ছুলতেছে, এই ছুলে ছুলে বিক্রি করে তারা।
আমরা নু ফিস ফালাই দিই দাদা, তুমি ফালানি লাগে নি না, সত্য কথা যেটা, কোনো ক্ষতি নাই।
এইটা হলো যাতার কুচ্চা কোনো ফলানি জিনিস না, এগুলো কিনি নাই,
মানে সব সব কুইচার সব খাইতে পারবে, এই চামড়াও খাওয়া যাবে?
মাথা খাইতাম মাথা খাইতাম।
ওই যে এগুলো কিনি,
চামড়া খাওয়া যায় না না?
এগুলো সবচেয়ে বেশি ভালো। পানি গরমে দিয়া পিছলা গেল কি শেষ।
আমরা এখানে দেখতে পাচ্ছি বাঁশের তৈরি অনেক ঝুড়ি এখানে বিক্রি করতেছে। কাকা এগুলো বিক্রি করতেছেন কত করে? এই যে এটা এটা বিক্রি করতেছেন কত করে? একশো আশি টাকা। এটা কি ধান উড়ানোর জন্য? ধান উড়ানোর জন্য না? আচ্ছা ঠিক আছে। আর এইটা দিয়ে কি মাছ ধরে? মাছ ধরে না? এইটার দাম হইতে পারে কত? একশো বিশ টাকা। আপনি নিজে তৈরি করছেন? আপনি নিজে করছেন না? এই যে কাকা দেখেন এগুলো নিজে তৈরি করে এই বাগান বাজারে বিক্রি করতে নিয়ে এসছে। এগুলো চাইলে আপনারা কিনে নিতে পারবেন এই যে কাকার দোকান থেকে। কাকাই হাঁস বিক্রি করছেন কত টাকায়?
জি হয়, বারোশো।
বারোশো টাকা।
তিনটা তিনটা চারশো চারশো তিনটা বারোশো হইলে চারশো টাকা না?
কয়টা? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে তিনটা বিক্রি করছেন।
চারশো টাকা। ও তিনটা।
হাঁসের বাচ্চা কিনছেন নাকি? কত টাকা নিছে ভাই পিস?
এক আলি সাড়ে চারশো।
এক হালি সাড়ে চারশো টাকা। তো এখানে মোটামুটি ভালোই বেচা কিনা হচ্ছে। আমি সকালে এসে দেখছি এগুলো সব ভরপুর, কিন্তু এখন কিন্তু অনেকটা খালি হয়ে গেছে এই ঝুড়ি। বাড়ি পালন করবেন এগুলো? পালবেন বাড়িতে বসে। ভালোই বিক্রি হয়েছে নাকি? যাক। আন্টি এগুলো বিক্রি করতে নিয়ে আসছেন কোথা থেকে?
আমরা ফিরে শ্যামপুর থেকে আইছি।
শ্যামপুর। শ্যামপুর না? এই ঝুড়ির কত করে এগুলো? এগুলো কত করে? হ্যাঁ, একশো টাকা। এটা কি ফিক্সড দাম নাকি দাম করতে পারবে? দাম করতে পারবে না? আচ্ছা ঠিক আছে, আশি টাকা না? তো দরদাম করে ওদের দোকান থেকে এরকম বাঁশের তৈরি বিভিন্ন জিনিস আপনারা কিনতে পারবেন। এই যে দেখেন।
পঞ্চাশ। এই যে দেখেন এত বড় একটা বাঙ্গির দাম পঞ্চাশ টাকা। আম পঞ্চাশ টাকা কেজি, কাঁচা না পাকা?
পাকা।
পাকা আম।
আর কি।
তার মানে বাজারে মোটামুটি দেখলাম যে সবজির দাম এবং এরকম ফলের দাম অনেক কম আছে।
হ্যাঁ,
কি অবস্থা কাকা, কেমন বেচা কেনা হচ্ছে আজকে? খুব খারাপ, কাস্টমার তো দেখছি না একদম। করোনার পর দুই বছর ভালো ছিল, এবার থেকে ব্যবসা ডাউন।
একবার ডাউন, কাস্টমারই নাই দেখেন না বাজারে।
সকাল থেকে বিক্রি করছেন কোনো? দুই হাজার টাকা এ দিয়ে তো হবে না, আরো বেশি বিক্রি করতে হবে। আর কোথাও বিক্রি হোক আর না হোক, মহিলাদের দোকানে কিন্তু কাস্টমারের আনাগোনা কিন্তু বেশ ভালোই দেখা যাচ্ছে। দেখেন দোকানগুলোতে ভরপুর কাস্টমার। কি বিক্রি কেমন হচ্ছে?
হয়েছে আজকে আল্লাহ দিলে, হ্যাঁ ভালো হয়েছে, খারাপ না।
ভালোই। এক কাকার দোকানে দেখলাম কোনো বেচা কিনা নাই, পুরুষের তৈরি পোশাক বিক্রি করে,
না কাকাই তো আজকে ই করে নাই, নাস্তা খায় নাই, লেগেই আমরা ইনশাল্লাহ খাইয়া টাইট হয়ে গেছি ইনশাল্লাহ।
এখন খাইতেছে দেখলাম। আচ্ছা, এখন ভালোই বেচা কিনা হচ্ছে, যাক আলহামদুলিল্লাহ।
আল্লাহ লাখ লাখ।
চলে আসছি মাছের বাজারে। এটাও কিন্তু একটা বট গাছের নিচে। এই যে ট্যাংরা মাছ, তারপর বিভিন্ন শিং মাছ, তারপর এগুলো কি মাছ ভাই?
এটা মাগুর মাছ,
মাগুর মাছ। এগুলো কোথা থেকে নিয়ে আসছেন?
এটা হাওয়ার তো না।
হাওরের মাছ এগুলো। তার মানে এখানে যা আছে সব হাওরের মাছ। এই যে এখানে চারপাশে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু হাওরের মাছ। এই যে বড় মাগুর মাছ দেখেন, কত দাম হতে পারে এই দুইটার?
এই দুইটা ছয়শো।
ছয়শো টাকা। দেখেন এই এত বড় বড় দুইটা হাওরের মাছ, মাগুর মাছ, এই দুইটার দাম ছয়শো টাকা। ক্যামেরা এর সাইজ বোঝা যাবে না, দেখেন পুরো ঝুড়িটা কিন্তু জুড়ে আছে এই মাছ দুটো। কাকার দোকানে এমন কিছু মাছ দেখতে পেলাম যেগুলো গ্রামগঞ্জের হাট বাজারে আসলেই দেখা যায়। কাকা, এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছি এগুলো কি হাওরের নাকি আপনার পুকুরের? এগুলো পুকুরের মাছ সব। হাওরের কোনটা? এটা হাওরের। এই যে হাওরের পুঁটি মাছ, তারপর ছোট মাছ দেখতে পাচ্ছি। আর শিং মাছগুলো কোথার? ফিশারির, চাষ করা না? আর এই যে এটা পাবদা, এটা ফিশারির। আচ্ছা, তার মানে ওনার এখানে আপনি হাওরের মাছও পাবেন এবং ফিশারির মাছও পাবেন। এই বাজারে ঘুরতে আসলে এটা কি ভাই, খিচুড়ি না আখনি?
খিচুড়ি, খিচুড়ি, আখনি খিচুড়ি।
খিচুড়ি না? এটা হলো সিলেটের ট্র্যাডিশনাল আখনি খিচুড়ি। কত করে প্লেট বিক্রি করতেছেন?
বিশ টাকা, ত্রিশ টাকা, পঞ্চাশ টাকা।
বিশ, তিরিশ, পঞ্চাশ।
চার্জ মারো বারো পার্সেন্ট দেখায়।
সমস্যা।
দেশি মুরগি সব, সব দেশি মুরগি না? এই চীনা হাঁস কত করে পিস? দুই হাজার টাকা। এই যে চীনা হাঁস দেখতে পাচ্ছেন, এগুলো পার পিস নাকি দুই হাজার টাকা করে। এই যে কাকার দোকানে দেখেন সব ধরনের মশলা বিক্রি করে এখানে। কাকার এখন খুব বিজি সময় যাইতেছে নাকি কাকা? খুব ব্যস্ত সময়, খুব বেচা কিনা হইতেছে কাকার এখানে।
এক ঘন্টা বাদে
এই যে সাদা পাতা বিক্রি করতেছে, এখানে কয় টাকার সাদা পাতা কাকা?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকার। আচ্ছা, তার মানে এই বড় বড় দুইটা কুমড়া এই বাজারে আসলে আপনারা দুইশো টাকায় কিনতে পারবেন, পার পিস একশো টাকা করে, না আরো কম আছে নিলে। এই যে ভাইয়ের দোকানে দেখতে পাচ্ছি মিষ্টি আলু, এগুলো আসলে গ্রামগঞ্জের বাজার আসলে বেশিরভাগ দেখা যায়। এটা কি আপনার নিজের ক্ষেতের না? কত টাকা কেজি বিক্রি করতেছেন এই লাল আলু?
চল্লিশ পঁয়ত্রিশ।
এটাকে লাল আলু না মিষ্টি আলু বলে আর কি, মিষ্টি আলু না?
মিষ্টি আলু।
দেখেন এই এইরকম আলু একমাত্র গ্রামগঞ্জেই দেখা যায়। এখানে মোবাইল ঠিক করেন আপনি? তাইলে কি করেন? হ্যাঁ, বেচা কিনা করেন, মানে পুরাতন মোবাইল কিনে নেন আপনি। এই যে ব্যাটারি বিক্রি করতেছেন এগুলো নাকি? না ব্যাটারি কিনে রাখছেন নাকি? আপনারা কিনে নিয়ে তারপর বিক্রি করেন। এই বিক্রি করেন কত? ধরেন এই স্যামসাং এই ব্যাটারিটার দাম হবে কত?
এটা তো এমনি তিনশো তিনশো পঞ্চাশ কে আছে, আড়াইশো আছে, মানে আমরা বেশি শতে এক
আচ্ছা আচ্ছা, চার্জ থাকে তো? চার্জ চার্জ থাকবে না? আচ্ছা, তা আপনারা আসলে কিন্তু বাগান বাজার থেকে এরকম এই কাকার দোকান থেকে এরকম ব্যাটারি কিনে নিতে পারবেন। এই যে দেখেন কি কি ব্যাটারি পাওয়া যায়, আপনারা একটু দেখেন, আমি দেখাই আপনাদের। এই যে এগুলো কিনে নিতে পারবেন। বাগান বাজারে ঘুরে দেখব ছাগল ভেড়ার হাট। ঢোকার পথে যে বটগাছটা পড়ে সেই বটগাছের নিচেই রয়েছে বিশাল ছাগল ভেড়ার হাট। তো এখানে এই দেখেন বেচা কিনা হচ্ছে মনে হয়। কত কত এইটা কত দাম কত? ছয় হাজার টাকা। কোথা থেকে নিয়ে আসছেন এটা? জৈন্তা থেকে, জৈন্তাপুর থেকে আসছে। দেখেন এই জৈন্তাপুর থেকে এই কাকা এই যে ছাগল এই বাগান বাজারে বিক্রির জন্য নিয়ে আসছে। এরকম তো পুরো সিলেট থেকে এই বাজারে লোক আসে নাকি এই বিক্রি করার জন্য? ছাগল না মানে যে কোনো কিছু। আচ্ছা, হ্যাঁ,
গরু ছাগল সব কিছু লইয়া আসে, গরু ছাগল সব কিছু লইয়া আয় বাজার।
কিন্তু আপনাদের হাটে তো আজকে কোনো কোথাও গরু দেখলাম না।
তো আসতে গরু আসতেছে, পরে আসবে।
গরু আসবে পরে আসবে। এই বাজারটা মূলত কতক্ষণ বসবে একদম দিনের মধ্যে?
একটার সময় ভাঙি যাব, একটার সময় ভাঙি যাব, এই বাজার আর থাকে না।
হ্যাঁ, একটার পর আর থাকে না এই বাজার। আচ্ছা, তাহলে এই বাজারে যে কেউ কেনাকাটা করতে হলে একটার মধ্যে আসতে হবে।
আর সকালে আসতে হইব, নয়টা থেকে শুরু।
সকাল কয়টা থেকে? নয়টা থেকে শুরু না? আচ্ছা ঠিক আছে। দুপুর একটার মধ্যে এই বাজারটা শেষ হয়ে যায়, হয়তো এর মধ্যে এগুলো বেচা কেনা হয়ে যাবে। তো ভাই এগুলো কোথা থেকে নিয়ে আসছেন? এগুলো শাহপরান থেকে। বেচা কিনা হবে তো একটার মধ্যে? হবে না? এই আপনারা এই কি দুইটা নিয়ে আসেন না তিনটা? চারটা কত দাম আছে?
পঁয়তাল্লিশ হাজার। পঁয়তাল্লিশ হাজার না, মানে দরদাম করে তো নিতে পারবে। আচ্ছা আচ্ছা, আশা করা যায় যে একটার মধ্যে ওনার এই ছাগল চারটা বিক্রি হয়ে যাবে। এই বাজারে ঘরের কোন জিনিসটি আপনি পাবেন না, সব পাবেন। মেলায় ঘুরতে গেলে আমরা যেরকম মুড়ি মুরকি, তারপর মিষ্টি জিলাপি এগুলো কিনতে পাই, এই দোকানেও কিন্তু এই ধরনের সব কিছুই আছে। এইটার নাম কি কাকা?
চিরার কই চিরার কই
চিরা। এইটা হলো চিরার খই, মানে এটা আমি এর আগে কখনো দেখি নাই, তাই আপনাদের দেখালাম। তারপর দেখেন এই যে এখানে খুরমা আছে কয়েক ধরনের, তারপরে এই চানাচুর, তারপরে যে নিমকি, এইটা কি? এটা চিপস। এই যে বোম্বাই মরিচ বিক্রি করতেছে কাকা, এই যে বোম্বাই মরিচ বিক্রি করতেছেন, এগুলো কোথা থেকে নিয়ে আসছেন?
হরিপুর সিকনাগুল জৈন্তা গুয়াইন দরবস।
এগুলো পাহাড়ি অঞ্চল থেকে নিয়ে আসছেন?
জি না জি না, খেত করে।
ও আচ্ছা আচ্ছা, তার মানে দেখেন এ কাকা কিন্তু এই যে এক এক ভাগ দশ টাকা করে বিক্রি করতেছে। এই যে বোম্বাই মরিচের ভাগ কিনে নিয়ে আসছো, কত টাকা নিছে এটা? তিনশো টাকা। এটা কি করবা, পালন করবা নাকি খেয়ে ফেলবা? পালার জন্য নিয়ে আসছো।
ওই বিক্রি করছি চারশো।
কত টাকা করে পিস? চারশো টাকা। তিনটা বিক্রি করছেন? তিনটা, একটা বিক্রি করছেন চারশো টাকা।
তিনটা, একটা একটা একটা।
সিলেটের খাদিমনগরের রবিবারি বাজার একটি ঐতিহ্যবাহী, প্রাণবন্ত এবং স্থানীয় সংস্কৃতির আধার। এই বাজার শুধু কেনাকাটার জায়গা নয়, বরং মানুষের মেলবন্ধনেরও একটি কেন্দ্র। খাদিমনগরের এই সাপ্তাহিক বাগান বাজার স্থানীয় অর্থনীতির পাশাপাশি মানুষের মনেও জায়গা করে নিয়েছে। প্রকৃতির মাঝে এমন একটি প্রাণবন্ত বাজার, এটা সত্যিই সিলেটের এক অতুলনীয় ঐতিহ্যবাহী বাগান বাজার।